হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া মহাশ্মশানের পাশে। এখানে একটি নতুন ক্যাফে হয়েছে, তো এটাই আমরা দেখতে এসেছি, তো আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এখন যাব। আর এই ক্যাফেটার নাম হচ্ছে ফয়সাল টি স্টোর এন্ড গড়াই ক্যাফে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব আর কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেখে আসি। এই জায়গাটা কিন্তু একদম চমৎকার একটি জায়গা। একটা ক্যানালের মাঝখান দিয়ে কিন্তু একটু সাঁকো আছে, এই সাঁকো দিয়ে কিন্তু আমরা ওই ক্যাফের কাছে যাব। তো আমার বাম সাইডে কিন্তু গড়াই নদী রয়েছে। এখানে অনেকেই আসে এই ক্যাফেতে, কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশ। আর এই সাইডেও কিন্তু একটা ক্যানাল রয়েছে, ক্যানালের মাঝখান দিয়েই এই সাঁকোটা করা রয়েছে। তো আমরা এখন যাব ওই ক্যাফেতে। তো চলুন আমরা দেখে আসি ক্যাফেটা কেমন করে সাজিয়েছে, আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে ক্যাফের পরিবেশ, অসাধারণ। আঙ্কেল, এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় মালাই চা, পোড়ানো রুটি, ফুচকা, চটপটি, ছোলা, চিকেন, হ্যাঁ সব।
সব কিছুই পাওয়া যায় এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু এখন কিন্তু রুটি পোড়াচ্ছে। তো রুটি পোড়ানো হয়ে গেলে পরে কিন্তু মালাই চার সঙ্গে আমাদের দেবে। তো এই হচ্ছে এখানকার পরিবেশ, আসলে অসাধারণ একটি জায়গা। আপনারা অবশ্যই এখানে আসবেন, অনেক সুন্দর একটি পরিবেশ। পাশেই কিন্তু গড়াই নদী আছে, গড়াই নদীর সৌন্দর্য আপনারা দেখতে পারবেন এখানে বসে। পাশে আছে গড়াই নদী, দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ এই গড়াই নদীতে। আপনারা এখানে বসে কিন্তু গড়াই নদীর সুন্দর একটা ফিল পাবেন।
হ্যালো গাইস, আমরা অবশেষে কিন্তু চায়ের অর্ডার দিয়েছিলাম, সেটা পেয়ে গেছি। তো আমি আর রাকিবুল কিন্তু এখন চা খাবো আর খেয়ে দেখবো যে এই চাটার স্বাদ কেমন। তো সেটা রিভিউ আপনাদেরকে দেখাবো, তো সবাই দেখতে থাকুন। দারুণ। রাকিবুলের কেমন লাগলো?
আছে, আলহামদুলিল্লাহ।
মজা আসলে আছে, খুব খারাপও না এবং খুব ভালো যে বলবো তাও না, আছে, চলে। আপনারা যখন এই ক্যাফেতে বসে চা খাবেন তখন গড়াই নদীর কিন্তু এইরকম সুন্দর একটি পরিবেশ দেখতে পাবেন যে পাশ দিয়ে কিন্তু বয়ে চলছে নৌকা, তো সেটাও আপনারা দেখতে পারবেন। কিন্তু আশপাশেও একটু দেখাই যে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে একটি লোক জাল নিয়ে কিন্তু মাছ মারছে। তো এখানকার পরিবেশটা আসলে অসাধারণ লাগছে। তো আপনারা যদি আসতে চান তো অবশ্যই কুষ্টিয়া মহাশ্মশানের পাশে এই ক্যাফেটা পাবেন। তো আপনারা একটু ভিউটা দেখুন, একেবারে কিন্তু চমৎকার একটি জায়গা। বিশেষ করে বিকেলবেলাটি কিন্তু এই জায়গাটিকে আরও সুন্দর হয়ে ওঠে, অনেক সুন্দর লাগে দেখতে। তো আপনারা অবশ্যই এখানে আসতে পারেন।